আজ সাতাশে জানুয়ারি রাজ্য সরকারের খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর পদে লিখিত পরীক্ষা হয়ে গেল। তো এই লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের টোটাল পঞ্চাশটি অঙ্কের মধ্যে কিছু অঙ্কের সমাধান আজকের এই ভিডিওতে আমি বুঝিয়ে দেবো। এরপর বাকি যে অঙ্কগুলি থাকবে সেই অঙ্কগুলি পরের ভিডিওতে আপলোড করে সেই ভিডিও লিঙ্ক আজকের এই ভিডিওটির নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে শুরু করলাম। প্রথমে যে অঙ্কটি আছে কোশ্চেন নাম্বার একান্নতে, এ কোনো একটি কাজ চার দিনে করতে পারে এবং বি সেই কাজটি শেষ করতে পারে বারো দিনে। দুজনে মিলে একত্রে কাজটি করলে কতদিনে তা শেষ হবে? তো অঙ্কটা আমি শর্টকাট পদ্ধতিতে দেখাবো, তবে তার আগে এইভাবে তোমরা দেখে নাও। ধরি সম্পূর্ণ কাজটি ধরে নিলাম এক অংশ, তাহলে এ চার দিনে করছে এক অংশ, তাহলে একদিনে করবে একের চার অংশ। বি বারো দিনে করছে এক অংশ, মানে একদিনে করবে একের বারো অংশ। তাহলে এ আর বি যদি একসাথে একদিনে করে তাহলে একের চার যোগ একের বারো, তাহলে টোটাল কত অংশ করবে? চার বাই বারো অংশ, মানে হচ্ছে ওয়ান বাই থ্রি অংশ কাটাকুটি করলে। তাহলে ঘুরিয়ে লিখতে পারি আমরা যে এ আর বি একের তিন অংশ করছে একদিনে, এক অংশ করছে মানে পুরো কাজটা করছে কত দিনে? তিন দিনে। অর্থাৎ উত্তর হবে অপশন বি তিন দিনে। এবার যদি এটা শর্টকাট পদ্ধতিতে করি তাহলে কীভাবে করব? এখানে কোশ্চেনে বলেছে এ করছে কাজটি, পুরো কাজটি করছে চার দিনে আর বি পুরো কাজটা করছে বারো দিনে। তো ফর্মুলা অনুযায়ী শর্টকাট যদি করি তাহলে চার গুণ বারো লিখবো, ওপরে হবে গুণ আর নিচে হবে চার প্লাস বারো। ক্যালকুলেশন করলে ওপরে তাহলে থাকছে চার গুণ বারো আর নিচে হচ্ছে চার আর বারো যদি যোগ করে তাহলে হয় ষোলো, কাটাকুটি করলে চার চারে ষোলো, চার তিনে বারো। তো অ্যান্সার হয়ে গেল কত? তিন দিন। উত্তর হবে অপশান বি, তাহলে তিন দিন, এটাই হবে রাইট অ্যান্সার। নেক্সট পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার বাহান্ন। সাত বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত ছিল থ্রি is to four, নয় বছর পরে তাদের বয়সের অনুপাত হবে সেভেন is to eight. B এর বর্তমান বয়স কত হবে বার করতে দিয়েছে। তো সাত বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত বলেছে থ্রি is to four. আমি ধরে নিলাম সাত বছর পূর্বে এর বয়স হচ্ছে থ্রি এক্স ধরে নিলাম, আর সাত বছর পূর্বে বি এর বয়স ধরে নিলাম হচ্ছে ফোর এক্স। ঠিক আছে, তো এটা সাত বছর পূর্বে মানে সাত বছর আগের বয়সটা আমি ধরলাম, এর ধরলাম থ্রি এক্স আর বি এর ধরলাম ফোর এক্স। সাত বছর পরে তাহলে গেলে বর্তমান বয়স পাবো, অর্থাৎ সাত বছর পরে তাহলে এর বয়স কত হবে, মানে বর্তমান বয়স তাহলে কত দাঁড়াচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে সেভেন, আর বি এর বয়স দাঁড়াবে ফোর এক্স প্লাস সেভেন। এটা হচ্ছে বর্তমান বয়স দাঁড়াচ্ছে। তো বর্তমান বয়স থেকে নয় বছর পরে বলেছে তাদের বয়সের অনুপাত সেভেন is to eight হবে। তো আমি এখানে এটা হচ্ছে বর্তমান বয়স হচ্ছে এর আর বি এর বর্তমান বয়স হচ্ছে ফোর এক্স প্লাস সেভেন। এখন দেখবো ন বছর পরে এর বয়স কত হচ্ছে আর বি এর বয়স কত হচ্ছে। তাহলে এর বর্তমান বয়স যদি এখন থ্রি এক্স প্লাস সেভেন হয়, নয় বছর পরে এর বয়স কত হবে থ্রি এক্স প্লাস সেভেন মানে এটা প্লাস নাইন, আর বি এর বয়স তাহলে কত হবে four x plus seven plus হচ্ছে নাইন। ঠিক আছে, তাহলে নয় বছর পর এর বয়স তাহলে দাঁড়ালো হচ্ছে থ্রি এক্স প্লাস হচ্ছে নয় সাত যোগ করলে হচ্ছে ষোলো বছর, আর বি এর বয়স দাঁড়াচ্ছে ফোর এক্স প্লাস নয় সাত যোগ করলে ষোলো বছর। এটা দাঁড়ালো এর বয়স আর বি এর বয়স দাঁড়াচ্ছে ফোর এক্স প্লাস ষোলো। এটা তো আমার দিক দিয়ে দাঁড়ালো, কিন্তু কোশ্চেনে বলেছে ন বছর পর এদের অনুপাত হচ্ছে সেভেন is to eight. তাই আমি লিখতে পারি থ্রি এক্স প্লাস ষোলো is to দিয়ে ফোর এক্স প্লাস ষোলো সমান সমান কি আছে সেভেন is to eight. এটাকেই তোমরা পরীক্ষার খাতায় একেবারে যেটা লিখবে সেটা হচ্ছে, মানে আমি যেটা বলতে চাইছি কনসেপ্টটা কিন্তু মনে মনে করে নিতে হবে, করার পর এই লাইনে পুরোপুরি ফিরে আসতে হবে। এইবার এখানে আসার পর তোমাদের করতে হবে ক্যালকুলেশন। ক্যালকুলেশন করলেই এক্সের ভ্যালু বেরিয়ে যাবে এবং সেখান থেকে তোমরা বি এর বর্তমান বয়স বার করতে পারবে। তো এটা ক্যালকুলেশন করলে এক্স ইকাল টু তোমাদের ফোর বেরোবে। তাহলে বোঝা গেল ব্যাপারটা, কনসেপ্টটা নিজে মনে মনে করবে, করার পর কিন্তু এই জায়গাতে ফিরে আসবে এই সমীকরণে। তো ফিরে আসার পর কিন্তু তোমরা এটা ক্যালকুলেশন করে এক্সের ভ্যালু বার করবে। তো এক্সের ভ্যালু কত বেরোলো? বা ফোর বেরোলো। এবার আমাকে জানতে চেয়েছিল কত, কি জানতে চেয়েছে, বি এর বর্তমান বয়স কত। তো এখানে এর বর্তমান বয়স আমরা ধরেছিলাম থ্রি এক্স প্লাস সেভেন, আর বি এর বর্তমান বয়স ধরেছিলাম ফোর এক্স প্লাস সেভেন। তো এক্সের মধ্যে আমি এখন পেয়ে গেছি কত, চার পেয়ে গেছি। তাহলে এই ফোর এক্স প্লাস সেভেন মানে কত সেটাই আমরা বার করবো। তো ফোর, এখানে এক্সের মান পেয়ে গেছি কত, চার পেয়ে গেছি। তো এক্সের জায়গায় চার বসিয়ে দিলাম, প্লাস হচ্ছে সেভেন, তো চার চার এখানে হচ্ছে ষোলো, প্লাস হচ্ছে সেভেন, ষোলো প্লাস সেভেন করলে কত হয় তেইশ, অর্থাৎ বি এর বর্তমান বয়স হবে তেইশ বছর, যেটা রয়েছে অপশন ডিতে। তো এটাই হয়ে যাবে right answer option D. Next চলে যাবো কোশ্চেন নাম্বার তিপ্পান্ন। বলেছে এক্স, ওয়াই এবং জেড ছ হাজার টাকায় একটি কাজ করার জন্য চুক্তিবদ্ধ হলো। এক্স এবং ওয়াই একত্রে কাজটির তিন বাই চার অংশ করলো, বাকি কাজটি জেড একা শেষ করলো, জেডের মজুরির টাকা কত হবে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক্স এবং ওয়াই একত্রে কাজটির তিনের চার অংশ করছে। যদি পুরো কাজটা আমরা এক অংশ ধরি, তো এক অংশের মধ্যে এক্স প্লাস ওয়াই অর্থাৎ দুজনে একসাথে কতটা করছে, তিনের চার অংশ। তো এক অংশের মধ্যে তিনের চার অংশ করে নিচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে জেড কতটা করবে, ওয়ান মাইনাস তিন বাই চার, ওয়ান মাইনাস তিনের চার করলে কত হবে, ওয়ান বাই ফোর, অর্থাৎ জেড কতটা করছে, ওয়ান বাই ফোর অংশ, এতটা কাজ করছে। তো এদের আমরা যদি রেশিও বার করি তাহলে এখানে চার চার কেটে যায়, তাহলে রেশিও হচ্ছে থ্রি is to one. এখন বার করতে দিয়েছে ছ হাজার টাকাটা মধ্যে জেডের মজুরি কত টাকা হবে, অর্থাৎ এই জেডের মজুরি কত টাকা হবে। তো কি করব, ছ হাজার গুণ জেড মানে হচ্ছে ওয়ান বাই পুরোটা যোগ হবে অনুপাতে, মোট অনুপাত তিন প্লাস ওয়ান করলে কত হচ্ছে চার, চার দিয়ে কাটাকুটি করলে হচ্ছে চার পনেরো ষাট, এই দুটো শূন্য এখানে বসিয়ে দিলাম। তো অ্যান্সার হয়ে যাবে পনেরোশো টাকা, অর্থাৎ জেডের মজুরি হচ্ছে পনেরোশো টাকা, যেটা রয়েছে অপশন সিতে পনেরোশো টাকা। চলে যাব পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার চুয়ান্নতে। একটি ট্যাঙ্ক এক্স নল দ্বারা দুই ঘন্টায় ভর্তি হয় এবং ওয়াই নল দ্বারা ছয় ঘন্টায় ভর্তি হয়। সকাল দশটায় এক্স নলটি খোলা হলো, তাহলে ট্যাঙ্কটি ভর্তি হবে কোন সময় যদি ওয়াই নলটি সকাল এগারোটায় খোলা হয়? তো এখানে তোমরা একটু ভালো করে দেখবে যে সকাল দশটায় কিন্তু এক্স নলটি শুধু খোলা হয়েছে, ওয়াই নল কিন্তু খোলা হয়নি। অর্থাৎ সকাল দশটায় খোলার পর তারপরে কিন্তু ওয়াই নলটা খোলা হয়েছে এগারোটায়, অর্থাৎ এক ঘন্টা পরে কিন্তু ওয়াই নলটা খোলা হয়েছে, অর্থাৎ তখন কিন্তু এক ঘন্টা পরে কিন্তু এক্স আর ওয়াই দুটোই কিন্তু খোলা হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন দেখব যে এই দশটায় খোলা হয়েছে এক্স নলটা, অর্থাৎ দশটায় খোলার পরে এক ঘন্টায় এগারোটার দশটা থেকে এগারোটার মধ্যে এক ঘন্টায় এক্স নলটা কতটা ভর্তি করবে সেটাই কিন্তু আমরা দেখব। তো পুরো ট্যাঙ্কটিকে যদি আমরা এক অংশ ধরি তাহলে এক্স নলটি প্রথম লাইন অনুযায়ী দু ঘন্টায় ভর্তি করছিল এক অংশ। এখন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এক্স নলটি কতটা তাহলে ভর্তি করলো, এক ঘন্টা কতটা ভর্তি করলো, ওয়ান বাই টু অংশ, অর্থাৎ অর্ধেক ভর্তি করে দিয়েছে। বাকি অর্ধেক অর্থাৎ ওয়ান বাই যে টু অংশ থাকছে সেটা কিন্তু সকাল এগারোটার সময় যখন ওয়াই নল খোলা আছে তখন এক্স নলও থাকছে, অর্থাৎ সকাল এগারোটা থেকে এক্স এবং ওয়াই নল বাকি যে হাফ অংশ থাকছে সেটা কত সময়ের মধ্যে ভর্তি করবে সেটাই আমরা দেখব। এক্ষেত্রে যেহেতু এগারোটা থেকে এক্স এবং ওয়াই দুটো নলই একসাথে খোলা হয়ে গেছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে দুটো নল যদি একসাথে খোলা হয় সেক্ষেত্রে পুরো ট্যাঙ্কটা ভর্তি করতে তারা কত সময় নেবে তার জন্য প্রথমে একটু বার করে নিতে হবে। তো বার করে নিচ্ছি সাইডে, শর্টকাটেই বার করছি, ঠিক আছে। এক্স নলটা আমরা দেখছিলাম দু ঘন্টা আর ওয়াই নলটা দেখতে পাচ্ছিলাম ছ ঘন্টায় পূর্ণ করছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে ফর্মুলা আছে টু গুণ সিক্স বাই হচ্ছে টু প্লাস সিক্স, এইভাবে করতে পারো অথবা one by two plus one by six করে তোমরা করতে পারো। তো আমি আপাতত এইভাবে শর্টকাটেই করছি। দুই গুণ সিক্স, এখানে দুই আর ছয় যোগ করলে আট, দুই চারে হচ্ছে আট, কাটাকুটি করলে এখানে দুই তিনে ছয়, এখানে হচ্ছে দুই দুগুণ চার, তাহলে তিন বাই দুই ঘন্টা, ঠিক আছে। দুটো নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় এক্স এবং ওয়াই, সেক্ষেত্রে পুরো ট্যাঙ্কটি ভর্তি করতে সময় লাগবে তিন বাই দুই ঘন্টা। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে এক্স প্লাস ওয়াই নলটি দুজনে যদি একসঙ্গে খোলা হয় সেক্ষেত্রে পুরো ট্যাঙ্কটি অর্থাৎ এক অংশ তারা ভর্তি করছে তিন বাই দুই ঘন্টায়, কিন্তু ওদের এখন আর কতটা ভর্তি করতে হবে, হাফ অংশ ভর্তি করতে হবে। কারণ কি, সকাল দশটায় এক্স নলটি যখন খোলা হয়েছিল তখন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এক্স নলটি একাই হাফ অংশ ভর্তি করে দিয়েছে, তাহলে বাকি যে হাফ অংশ থাকছে এগারোটা থেকে ওয়াই নল যখন খোলা হয়েছে তখন এক্স প্লাস ওয়াই দুটো একসাথে হয়ে গেছে, সেক্ষেত্রে বাকি যে হাফ অংশ সেটা ভর্তি করতে সময় লাগবে হাফ গুণ তিন বাই দুই ঘন্টায়। এটা ক্যালকুলেশন করলে এখানে হচ্ছে তিন বাই চার ঘন্টা। এটাকে নিয়ে যাবো মিনিটে, ঠিক আছে, তিন বাই চার ঘন্টাকে মিনিটে নিয়ে যেতে গেলে ষাট দিয়ে গুণ করতে হয়, তো চার পনেরো ষাট, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, ঠিক আছে। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের, দেখো প্রথমে এক্স নলটি দশটা থেকে এগারোটার মধ্যে তখন তো টাইম লেগেছিল কত ঘন্টা, এক ঘন্টা লেগেছিল, আর এখন এগারোটার পর থেকে এক্স আর ওয়াই নল করছে পঁয়তাল্লিশ মিনিটে বাকি হাফ অংশ ফিল আপ করে দিচ্ছে। তো টোটাল তাহলে সময় লাগলো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ দশটা থেকে যদি হিসাব করা হয় তাহলে সময় লাগবে দশটার পর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যদি আমরা যোগ করি তাহলে অ্যান্সার হয়ে যাবে এগারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ অপশন সি হবে কিন্তু রাইট অ্যান্সার, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। নেক্সট চলে যাবো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার পঞ্চান্ন। কি বলেছে, জগৎরাম একজন দুধ বিক্রেতার কিছু পরিমাণ দুধ আছে বিক্রয়ের জন্য, কোন অনুপাতে জল মিশ্রিত জল মেশালে সেই মিশ্রণটি ক্রয় মূল্যে বিক্রয় করলে ফাইভ পার্সেন্ট লাভ হবে। তো এক্ষেত্রে এই অঙ্কটি করার জন্য একটি ফর্মুলার মতোই বলতে পারো, তো এই ফর্মুলাটা মাথায় রাখবে তোমরা যে জলের সঙ্গে কত অনুপাতে দুধ মিশ্রিত করে বিক্রি করলে এক্স পার্সেন্ট লাভ হবে, এরকম থাকলে ফর্মুলা হচ্ছে এক্স is to হচ্ছে হান্ড্রেড। বোঝা গেছে কি বললাম? তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এক্ষেত্রে বলেছে কত ফাইভ পার্সেন্ট লাভ হবে, তাহলে আমি কি করবো five is to hundred, five is to hundred, পাঁচ এককে পাঁচ কাটাকুটি করলে পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি হচ্ছে একশো, তো অ্যান্সার হয়ে গেল আমার ওয়ান is to কুড়ি, অর্থাৎ উত্তর হবে option C one one is to কুড়ি। চলে যাবো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার ছাপ্পান্ন। বলেছে যদি তিন পূর্ণ এক বাই তিন মিটার পার সেকেন্ড গতি রূপান্তরিত করা হয় কিলোমিটার পার আওয়ারে তাহলে তা হবে, কোনটা হবে এটা বার করতে দিয়েছে। তোমরা নিশ্চয়ই জানো যে কিলোমিটার পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়, আর মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে গেলে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়। তো সেক্ষেত্রে আমরা এটাকে কী করবো, আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ, তাহলেই কিন্তু অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে। তো যাই হোক, এখানে তিন পূর্ণ একের তিন, তিন পূর্ণ এক বাই তিন মিটার পার সেকেন্ড আছে, তো তিন পূর্ণ একের তিন মানে হচ্ছে তিন তিরিকে নয়, এক দশ বাই তিন মিটার পার সেকেন্ড আছে। এটাকে আমি কি বলেছি, কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হবে, আঠেরো বাই পাঁচ। তো আঠেরো বাই পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ কেটে গেল, এখানে হচ্ছে তিন ছয় আঠেরো কেটে গেল। তো অ্যান্সার হয়ে গেল আমার ছয় দুগুণে বারো কিলোমিটার পার ঘন্টা। তো এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার, বারো কিলোমিটার পার ঘন্টা। ঠিক আছে, তো অপশান ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট চলে যাবো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার আটান্ন। কি বলেছে, দুই বাই তিন এর ওয়ান বাই ওয়ান পূর্ণ টু বাই ফাইভ এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এর পাঁচশো চল্লিশ সমান সমান কত? তো এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছি এর আছে, এর আছে, এর আছে, অর্থাৎ গুণ হবে সব কটা। ঠিক আছে, তো দুই বাই তিন এর মানে গুণ, পাঁচ একে পাঁচ, দুই যোগ করলে সাত বাই পাঁচ, আবার এর মানে গুণ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে পঁচাত্তর বাই একশো, এর মানে গুণ পাঁচশো চল্লিশ। কাটাকুটি যদি করি এখানে শূন্য শূন্য প্রথমে কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর, এখানে পাঁচ তিনে পনেরো কেটে দিলাম, তিন তিন এখানে কেটে গেল, আর এখানে দেখতে পাচ্ছি দুই দুই কেটে গেল, আর আর কিছু থাকছে না। তো চুয়ান্নর সঙ্গে যদি সাত গুণ করি তাহলে হয় তিনশো আটাত্তর, যেটা হবে রাইট অ্যান্সার অপশান এতে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অপশান এ হবে তিনশো আটাত্তর। আচ্ছা, নেক্সট চলে গেলাম পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার উনষাট। বলেছে একটি চারশো মিটার দীর্ঘ ট্রেন ছত্রিশ সেকেন্ড সময় নেয় ট্রেনটির বিপরীত মুখে হাঁটা এক ব্যক্তিকে অতিক্রম করতে, যার হাঁটার গতি কুড়ি কিলোমিটার পার ঘন্টা, তাহলে ট্রেনটির গতি কত?